শেষ পর্যন্ত মেয়ের গহনা, মানে আর কত নিচে নামবা তুমি?
না, এই তো অন্য কারণে, ভুল বুঝতেছো তুমি। আমি
ভুল ভাবতেছি না? যখন আমার টাকা চুরি করছো তুমি করছো, আমি বুঝলাম, কিন্তু মেয়ের গয়নাটা ছাড়বা না?
ভালো হয়ে যাওয়ার চেষ্টা করতেছি তো, একটু একটু বদলাইতেছি।
তুমি ভালো হয়ে যাবা সেটা তো আমি আরো 2 বছর ধরে শুনতেছি। তুমি তো 2 বছর চেঞ্জ হতে পারো নাই, পারছো? তোমার মতো একটা সাইকোপ্যাথ কখনো ভালো হবে না। আমার যেখানে মন চায় আমি সেখানে যাব। আমি তোমার সাথে থাকবো না, তুমি আমার সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবে না।
পাগলামি করো না, শোনো, আমি বলি শুক্রিয়ার কি হবে মনে করে বলি।
ওকে আমি আমার সাথে নিয়ে যাব।
কই নিয়ে আরে না, তো বললে হলো নাকি?
কি হবে মানে কি?
তুমিও যাবো না, শুক্রিয়াও যাবে না।
আমি যাব এবং আমি শুক্রিয়াকে সাথে নিয়ে যাব। তুমি যদি বিরক্ত করো আমি কিন্তু মামলা করব তোমার নামে।
বলতেছি।
আমি কোর্ট কাছারিতে যাব।
বলছি চুপ, কথা বলো না, শোনো না, আরে আমি
অর্ডার, অর্ডার, অর্ডার। আসামির মাদকাসক্তি প্রমাণিত হওয়ায় বাচ্চার কাস্টডি মা ফারজানা আক্তারকে দেওয়া হোক।